কি হয়েছে ওনার?
ওনার এই খেতে টেতে পায় না ঠিক মতন, মানে লোকজন এরা যা আছে বা আমার মায়েরা যা কোনো রকম একটু সাহায্য টাহায্য করে চাল টাল দিয়ে বা
খেতে টেতে পায় না ঠিক মতো, এই ঘরটার মধ্যেই থাকে।
ও আসেন এদিকে আর ডাক দেন।
সবজির তরকারি তরকারি দিয়ে। আসো।
খাওয়া জোটে না, তারপরে পায়খানা বাথরুম নাই, ঘরে লাইট নাই, তেল কিনবো কুড়ি টাকা, দুইশো তেলের দাম, কোথা থেকে পারবো বলো?
চোখে দেখতে পায় না? আপনি চোখে দেখতে পান না?
না, উনি চোখেও দেখতে পায়
না না,
তাহলে কি?
নমস্কার, আপনি কি Tarun দা বলছেন?
নমস্কার।
দাদা, আপনি কি Tarun দা?
হ্যাঁ হ্যাঁ, ও
আপনার আমরা আপনার ভিডিও দেখি, তো আজকে একজনের হেল্পের জন্য আপনাকে ডাকা হয়েছে।
আপনারাই খবর দিয়েছেন?
হ্যাঁ একদম,
আপনারই খবর।
আচ্ছা ঠিক আছে, গাড়িটা সাইড করে নিই। হ্যাঁ,
হ্যাঁ একটু সাইড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালো আছেন আপনারা? আচ্ছা হ্যাঁ, কী হয়েছে ওনার?
ভালো আছে। ওনার এই খেতে টেতে পায় না ঠিক মতন, মানে লোকজন এরা যা আছে বা আমার মায়েরা যা কোনো রকম একটু সাহায্য টাহায্য করে চাল টাল দিয়ে বা
খেতে টেতে পায় না ঠিক মতো, এই ঘরটার মধ্যেই থাকে।
ও আসেন এদিকে আর ডাক দেন।
সবজির তরকারি তরকারি দিয়ে। আসো।
কি করবো, খাওয়া জোটে না, তারপরে পায়খানা বাথরুম নাই, ঘরে লাইট নাই, তেল কিনবো কুড়ি টাকা, দুইশো তেলের দাম, কোথা থেকে পারবো বলো?
ও
খুব কষ্ট হয় আমার।
এই ঘরে থাকেন আপনি?
হ্যাঁ,
এটা কি সরকারি জায়গা তো নাকি?
সরকার জায়গা এটা।
আচ্ছা, এই রাস্তার উপরে সরকারি জায়গা।
হ্যাঁ, ওই সব
আচ্ছা, আপনার পায়খানা বাথরুম নেই?
না,
কোথায় যান তাহলে?
ওই পাড়ায় চলে যায়, দিন থাকতে বেলা থাকতে যাই, রাত্রে অসুবিধা হলে আর কি করব, তখন
আচ্ছা,
তুমি তো চোখেও দেখতে পাও না।
ওই বাগানে যাই। না
চোখে দেখতে পায় না? আপনি চোখে দেখতে পান না?
না, উনি চোখেও দেখতে পায়
না না, ওই আবছা আবছা দেখি যে মানে হাঁটা চলা আঞ্জার থাকে একটা পায়ের, এইভাবে চলি।
তাহলে কি করে যাওয়া আসা করেন? আচ্ছা, কি নাম আপনার?
লজ্জাপতি সিংহ, আর আসল নাম হচ্ছে ভাসানী সিংহ।
আচ্ছা আচ্ছা, দুটো নাম রেখেছে।
এটা ওই ওখানে ছিলাম তো, তখন কাজ টাজ করতে পারতাম, আবছা আবছা দেখতাম, তখনই ওরা লজ্জা নাম রেখেছে।
হ্যাঁ।
আর এটা আসল নামটা আমার ভাসানী সিংহ।
ও, তো এনার কি কষ্ট? এনার খাওয়া দাওয়া হয় না ঠিক মতন?
না। ওনার খাওয়া দাওয়া একদমই ইয়ে করতে মানে খাওয়া দাওয়া আর কি লোকে দিলে তবেই খায়, না হলে।
খাওয়া হয় না, কি করব, এই এরা সব পাড়ার লোকে কেউ দিল, এক সন্ধ্যা খাইলাম।
আপনি একদম চোখে দেখতে পান না?
না না, পারলে তো মাঠে কাজ করতে পারতাম।
তাহলে রান্না রান্না বান্না করেন কি করে?
ওই ওরা থাকে সামনে, এইখানে উনানটা বের করে ওরা বলে দি ভাত বসিয়েছিস, আমরা কি করবো, তোরা একটু আয় নামায় দিবি।
হুম, আচ্ছা আচ্ছা। ও, এই কাঠ ফাটগুলো কে কুড়িয়ে নিয়ে এসছে?
ওই ওরাই দিয়ে গেছে।
সাহায্য দিয়েছি আমরা।
ও না, আপনারা দিয়েছেন? এনার কীভাবে কি কষ্ট করে থাকেনি?
হ্যাঁ,
হ্যাঁ, কষ্ট করে, কষ্ট তো।
মানে খুবই কষ্ট। মানে এনার খাওয়া দাওয়া কে দেয়?
খাওয়া দাওয়া ওই নিজেরা সাহায্য ফাহায্য করি একটু, আর
ওরাও দেয়।
মানে আপনার ছেলে মেয়ে নেই?
যে বাড়িতে কাজ
মেয়ে আছে দুটো, ওই বিহার, ওই যে কি জায়গার নাম বলে ওই সব জায়গায় বিয়ে দিয়েছি সাহায্য করে, ভিক্ষে করে।
হ্যাঁ, হুম,
এখন মেয়েরা বলে আমরা পারবো না যেতে, দেখবো না।
তা এখন অবধি একদিনও আসেনি?
না না,
না।
আসেই না।
আসেই না।
তা আসে না, যে বৃদ্ধ মা, মেয়েরা দেখবে না তো কারা দেখবে?
জিজ্ঞাসা করো পাড়া প্রতিবেশী।
মেয়েরা এখন আছে কি
ছেলে তো নাই নাকি?
না না, দুই মেয়ে।
মরে গেছে, ঠিক আছে।
দুই মেয়ে।
হ্যাঁ,
তা মেয়েরা দেখেন আপনি রাস্তার পরে ছোট্ট একটা টিনের ঘরে থাকেন, আপনার পায়খানা বাথরুম নেই, চোখে দেখতে পান না, তাহলে মেয়েরা বলে না যে মা আমার কাছে এসে থাকো?
ওই তো কি করব। না না,
যোগাযোগই রাখে না, যোগাযোগই নেই।
যোগাযোগই রাখে না।
যোগাযোগই নেই।
কি খাওয়া দাওয়া করেছেন আজকে?
আজকে হ্যাঁ, ওই ওই উনি দুটো ভাত দিচ্ছিল, খাইলাম।
হুম।
তারপরে হ্যাঁ হ্যাঁ, ওই ঠিক রকম হয়, হইলো হইলো, না হলো না হইলো, শুয়ে থাকি।
ও আপনি ভাত দিয়েছিলেন? ও সেই কটা খেয়েছে? ও ঠিক মতন খাওয়া দাওয়া হয়?
কার দুয়ারে যাবো? ওরা যদি দি কিছু খেয়েছিস, তাহলে কি খাবো, ঘরে কি আছে খাবো, রান্না করতে পারি না।
তাহলে আপনার জন্য আমি কি করতে পারি?
হুম, আপনি যা করবেন সেটাই হবে।
তাই এনাকে বাজার টাজার করে দিলে ভালো হবে?
হ্যাঁ। হুম,
হ্যাঁ, মানে বাজার করে দিলে উনি দুটো খেতে পারবে নাকি?
হ্যাঁ,
মানে খাওয়া কষ্ট।
নিজের হাতে বাজার করলে এটা ভালো হয়, নিজের হাতে বাজার করলে যদি খাওয়াটা ভালো হয়।
হ্যাঁ আচ্ছা, বাজার করলে আপনি রান্না বান্না করে খেতে পারবেন তো?
ওই যে আমার বলছি না, আমার
ও ও আপনার রান্না
আমার রান্না বান্না করে দিই,
মেয়েরা আছে, হ্যাঁ, ওরাই দেয়।
বান্না করে দেন। আচ্ছা ঠিক, আচ্ছা আচ্ছা, যাক আপনি,
তা তোমাকে এখন কি করে দিলে ভালো হয়?
আমার গুছিয়ে খেতে হবে।
আচ্ছা আচ্ছা, তা আপনি আমাকে আপনাকে বাজার করে দিলে ভালো হবে?
বাজার করে দেবেন, হয়তো কিছু চাল না থাকলে দেবেন, তারপরে আমার যদি পড়ার কিছু না থাকে সেটাও দেবেন। আমার তো আমার হাতে তো কিছু পয়সা লাগে, একটা ভালো মন্দ খাইতে ইচ্ছা করলেও পারি না।
মানে পড়ার, আচ্ছা আচ্ছা, খাইতে ইচ্ছা করে?
হ্যাঁ, ইচ্ছা করে তো পারি না।
আচ্ছা আচ্ছা, খেতে পান না।
এটা পান খাই,
হ্যাঁ, পান খাই ওইখানে ওই, হ্যাঁ, ওইখানে কাজ, ওইখানে ছিলাম তখন খাইতাম, ওরা শিখাইছে।
আচ্ছা, ও মানে পান খাওয়ার নেশাও আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম।
এখন কি করব? আমি বলি এই তোরা দে না আমার দশটা টাকা,
পান ছাড়া অন্য
আপনি কি নাইটি পরেন না শাড়ি পরেন?
কি করবি? হ্যাঁ, নাইটি পরি বেশি
নাইটি পরেন না শাড়ি? এখন নাইটি আছে আর?
না, আর একটা আছে ওই যে,
ভালো নতুন?
না না পুরনো, এই যে, এই যে কাজের বাড়ি বাসা থেকে এই যে ছায়া নাই, ব্লাউজ নাই।
ওই কলিং করে দেয় ওইগুলো।
যেখানে কাজ করতো সেইখানে দিত।
আচ্ছা, নতুন জিনিস পরেছেন?
হ্যাঁ, না, আরে আগে যখন কাজ করছি তখন পড়ছি, এ প্রায় দু তিন চার বছর হয়ে গেছে, পাঁচ বছর।
কতদিন আগে পরেছেন নতুন জিনিস? কতদিন আগে? মানে চার বছর ধরে আপনি নতুন জিনিস পরতে পারেন না,
চার বছর দশ পনেরো বছর হয়ে গেছে।
না, হ্যাঁ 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 হ্যাঁ
এই লোকে যে পুরনো দেয় সেইগুলো পরেন। তা আপনাকে যদি আমি নাইটি কিনে দেবো না শাড়ি কিনে দেবো?
হ্যাঁ, না তুমি শাড়ি দেবা না।
নাইটি দেবো?
হ্যাঁ, আর হ্যাঁ, আর চাল টাল না থাকলে ইয়ে মিনিকেট খেয়ে অভ্যাস তো পারি না।
আর ঠিক আছে, আপনি তাহলে থাকেন, আমি আপনার জন্য বাজার করে নিয়ে আসি। হ্যাঁ, দেখি আপনার কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিই। হুম, হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে মিনিকেট খাওয়া অভ্যাস, মানে আপনারা কি মিনিকেট চালের ভাত দেন?
হ্যাঁ হ্যাঁ, দেয় তো।
না না, গরিব আনা নাই, গরিব আনার মতন খেত।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য এদিকে আসেন, এদিকে আসেন। আচ্ছা আচ্ছা, মানে মিনিকেট চাল খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ও কাজের বাড়িতে দিত
এক মুঠ খাবো,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাই।
কাজের বাড়িতে খেতাম তো, আর কত বছর খাওয়া হয়নি।
হ্যাঁ
আর রেশমের চাল খাইলে মনে করি যে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার জন্য মিনিকেট চালই নিয়ে আসবো। হ্যাঁ আপনি থাকেন, আমি বাজার করে নিয়ে আসি আপনার জন্য।
আবার আসবে না।
হ্যাঁ আসবো তো, বাজার করতে যাচ্ছি তো।
ও।
আচ্ছা আচ্ছা, দশ কেজি মিনিকেট চাল, হ্যাঁ ডাল দেন এক কেজি। আচ্ছা, আপনি ওগুলো দিতে লাগুন। হ্যাঁ আমি একটু নাইটি ফাইটি যে কি পাওয়া যায় না কোনো যেন নিয়ে আসি। হ্যাঁ সব রেডি? এই ব্যাগে সব গুছিয়ে দিয়েছেন? আচ্ছা কত হয়েছে? তো বলুন বিয়াল্লিশ টাকা। হ্যাঁ ঠিক আছে, কাটুন। হ্যাঁ দেড় হাজার টাকা আছে। হ্যাঁ এই যে আপনার মিনিকেট চাল নিয়ে এসেছি,
হুম হুম
ঠিক আছে? এখানে বাজার আছে, এই যে দাঁড়ান দাঁড়ান রাখেন। এখানে মুড়ি আছে এক কেজি, এখানে এখানে রাখেন।
হুম পড়ে যাবে তো।
হ্যাঁ পড়ে যাবে না আপনি, হ্যাঁ রাখেন। হুম, আর এখানে দুটো নাইটি আছে, হ্যাঁ এই দেখেন, এই একটা নাইটি আর এই একটা নাইটি নতুন, হ্যাঁ নতুন পরেনি তো অনেক বছর নাকি?
হুম না।
আচ্ছা, এবার নতুন পরবেন। এখানে রাখেন এখন।
হ্যাঁ
আচ্ছা, অত ব্যস্ত হচ্ছেন কেন? মানে আগে ঘরে ঢুকাচ্ছেন, কেউ যদি নিয়ে নেয়?
না না,
কেউ নেবে না।
হ্যাঁ, কেউ নেবে না।
কে এখানে কেউ নেয় না।
এখানে আপনার এখানে দেখেন সব কিছু এনে দিচ্ছি, তেল, এটা দেখেন, এটা কি বলেন তো?
সর্ষে তেল।
ও
সর্ষের তেল। এই যে আপনার সেই মিনিকেট চাল, এই যে বিস্কুট, হুম, এখানে ডাল আছে, আলু আছে, হলুদ, তেল, মাথায় দেবেন তেল, হ্যাঁ ঠিক আছে, সব এনেছেন।
ও
এবার এগুলো দিয়ে আপনি খেতে পারবেন তো কদিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর নাইটিটা পরবেন তো? আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকবেন, খুশি হয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ খুশি।
আর এই আমি কিছু পয়সা দিচ্ছি, হ্যাঁ, যদি কিছু মাছ মাংস খেতে ইচ্ছা করে এনে খাবেন।
হুম
এনে দুশো টাকা। দেখতে পাচ্ছেন? গন্ধ পেয়েছেন নাকি?
হ্যাঁ
না আমি কত
গন্ধ লাগছে?
না, চোখের সামনে দেখলাম।
কত টাকা ওটা?
হ্যাঁ তুমি কইলা দুশো।
কত? ও, তাহলে আপনি দেখলেন তো, আপনি দেখে বুঝতে পেরেছেন দুশো?
না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, খুশি হয়েছেন?
হ্যাঁ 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 আমি অনেক খুশি।
কতটা খুশি? অনেক খুশি।
হ্যাঁ হ্যাঁ এতটা খুশি।
কই দেখান দেখি, হাত দিয়ে, হাত দিয়ে দেখেন, এতটা খুশি। আচ্ছা ঠিক আছে, আপনি খাওয়া দাওয়া করবেন, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর আমি যখন এদিকে আসবো আপনার জন্য আবার বাজার টাজার করে দিয়ে যাবো, ঠিক আছে?
মাসে দেবা।
মাসে দেবো?
হ্যাঁ ইংরাজি দশ তারিখে দেবা।
আচ্ছা আচ্ছা, দশ তারিখে।
হ্যাঁ আমি খুব খুশি হয়েছি।
আচ্ছা, উনি একা মানুষ তো, ওর জন্য দশ কিলো চাল
ঠিক
না না না,
দিয়েছি। হ্যাঁ
আছে, অনেক দিন
একদম ঠিক আছে, ওনার ওনার মিনিকেট
ঠিক আছে।
চলে যাবে।
চাল।
হ্যাঁ,
হ্যাঁ
আর উনি ওই তেল, সর্ষের প্যাকেট তেল ঢালতে পারবেন, বোতল তেল নিয়ে আসা হয়েছে এক লিটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব খুব ভালো।
হ্যাঁ, অনেক দিন চলে যাবে আপনার এই দশ কেজি চাল ওনার অনেক দিন চলে যাবে।
হ্যাঁ, অনেক দিন চলে যাবে।
অনেক দিন চলে যাবে।
ঠিক আছে, আপনি খাওয়া দাওয়া করেন, নাইটি দুটো আছে, অনেক দিন যাবে,
হ্যাঁ
নাইটি দুটো পরো।
তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পড়বেন তো?
পরে পরে ওই কলিং করে বাজার যাবা, পরে যাবা বলছি, ওই আমাদের বাড়ি যায় না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের
হ্যাঁ, আসি, টাটা, ভালো থাকবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আসি।
অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা আচ্ছা।